হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো যে কিভাবে পরিপূর্ণ সঠিক নিয়মে Reels আপলোড করতে হয় গাইস, এবং আপনারা কিভাবে ফেসবুকে প্রফেশনাল আইডিতে সঠিক নিয়মে Reels আপলোড করবেন এবং হচ্ছে কিভাবে ফেসবুক পেজে সঠিক নিয়মে Reels আপলোড করবেন, এই বিষয়ে আজকে বিস্তারিত দেখাবো। তো গাইস, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করতে একদমই ভুলবেন না, আর ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন। তো যাই হোক গাইস, ফার্স্ট অফ অল যেটি করবেন আপনি সেটা হচ্ছে এখান থেকে আপনি প্লে স্টোরে ভিজিট করুন। তো এখান থেকে আপনি সরাসরি প্লে স্টোরে ভিজিট করুন। আমি এখান থেকে প্লে স্টোর ভিজিট করছি। তো গাইস, এখানে প্লে স্টোরে ভিজিট করার পর এখানে আপনি সার্চ করুন, এখানে ফেসবুক লিখে সার্চ করুন। এখানে ফেসবুক লিখে আমি সার্চ করছি। সার্চ করার পর এখানে ফেসবুক অ্যাপসটি ওপেন করুন এবং এখানে আপডেট যদি আপনার অপশন থাকে তাহলে অবশ্যই আপনি এখান থেকে আপডেট করে নেবেন, কারণ আপডেট করাটা খুব মোস্ট ইম্পর্টেন্ট। সঠিক নিয়মে আপনার যদি আপডেট প্রতিনিয়ত করা না থাকে তাহলে অনেক ধরনের প্রবলেম হতে পারে, বাগস হতে পারে, ইস্যু অনেক ধরনের হতে পারে। তাই আপনি অবশ্যই চেষ্টা করবেন প্রতিনিয়ত দু একদিন পর পরই আপডেট করা। তো গাইজ, দু একদিন পর পরই হচ্ছে আপনি আপডেট দেওয়ার চেষ্টা করবেন। এখানে দেখবেন যে আপনার আপডেট আসছে কিনা। যদি আপনার আপডেট চলে আসে তাহলে অবশ্যই আপনি আপডেট দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আমি আপডেট দিচ্ছি। তো আমার এখানে ইনস্টল হচ্ছে গাইজ। তো ইনস্টল হতে কিছুটা সময় অপেক্ষা করুন। তো এখানে দেখতে পাচ্ছেন ইনস্টলিং হচ্ছে গাইজ। তো গাইজ, এখানে আমার ইনস্টল হচ্ছে, একটু সময় নিচ্ছে ইনস্টল হতে, তার কারণ হয়তো আমার নেট স্লোর কারণে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ইনস্টল হচ্ছে গাইজ। তো এখানে আমার প্রায় ইনস্টল অলমোস্ট কমপ্লিট শেষের দিকে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে ইনস্টল হচ্ছে। তো এখানে আমাদের ইনস্টল হোক, তো আমরা একটু অপেক্ষা করি। তো গাইজ দেখতে পাচ্ছেন আমাদের এখানে ইনস্টল হয়ে গিয়েছে, এখানে আমাদের পরিপূর্ণ ইনস্টল হয়ে গিয়েছে। তো এখন এখান থেকে আমরা এটাকে মিনিমাইজ করে নিচ্ছি। তো গাইজ এখন এটা এখান থেকে আমরা মিনিমাইজ করে নিচ্ছি। তো মিনিমাইজ করার পর এখান থেকে হচ্ছে আমরা অ্যাপসটি ওপেন করছি। তো এখান থেকে আমি যে ফেসবুকটি ফেসবুকটি ওপেন করে নিচ্ছি।
তো ওপেন করার পর একটা রিফ্রেশ করে দিলাম, কারণ এই আইডিতে আমরা কাজ করে আপনাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আমি এখান থেকে ওপেন করছি। তো ওপেন করার পর এখান থেকে হচ্ছে আপনি এখানে ক্লিক করবেন। এখানে তার আগে আমাদের কিছু জিনিস ফলো আপ করতে হবে, তার জন্য আপনি এখানে হচ্ছে সি ড্যাশবোর্ডের উপর ক্লিক করবেন। এখান থেকে আমি সি ড্যাশবোর্ডের উপর ক্লিক করছি। তো সি ড্যাশবোর্ডের উপর ক্লিক করার পর গাইস এখান থেকে আপনি নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে get star on reel, get star on create a reel, এখানে বলছে যে ক্রিয়েট এ রিল, এবং এখানে কিছু বিষয় রয়েছে আপনার, যেমন হচ্ছে তো গাইস এখানে কিছু বিষয় রয়েছে, যেমন হচ্ছে আপনাকে কিছু ট্রফি এখানে কালেক্ট করতে হবে, এগুলো কালেক্ট করবেন, কারণ হচ্ছে এগুলো কালেক্ট করলে আপনি, এবং দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে আসলে বিষয়টা দেখালে আপনি বুঝতে পারবেন, তো আপনারা বুঝতে পারবেন। এখান থেকে আমি সি ড্যাশবোর্ডের উপর ক্লিক করছি, তো আবার প্রবেশ করি। তারপর আমি দেখাচ্ছি এখানে ট্রফি থাকে, চ্যালেঞ্জ থাকে, ডেইলি চ্যালেঞ্জ কমপ্লিট করবেন। ডেইলি চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারলে ঠিকমতো তাহলে কিন্তু অবশ্যই ভালো হবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স বেশি থাকবে এবং হচ্ছে খুব দ্রুত সময় আপনি র্যাঙ্ক করতে পারবেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এখান থেকে সি ড্যাশবোর্ডের উপর ক্লিক করুন। তো একটু অপেক্ষা করি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এইখানে যে একটা অপশন রয়েছে ক্রিয়েটর পের্কস নামের একটি অপশন রয়েছে, কি এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েটর পের্কস। তো এখান থেকে হচ্ছে আপনি সি অলের উপর ক্লিক করুন। তো সি অলের উপর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন গেট, এখানে কিন্তু রয়েছে দুইটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন গেট পঞ্চাশ স্টার্স, এখানে আমাদের টার্গেট দিচ্ছে যে ক্লেম ক্রিয়েটর ট্রফি, তো পঞ্চাশ স্টার প্রয়োজন এর জন্য জিরো থেকে পঞ্চাশ স্টার, মানে আপনি অ্যাটলিস্ট যদি পঞ্চাশ স্টার্স পান তাহলে আপনি একটা ট্রফি পাবেন। এবং গেট আপনার প্রথম ট্রফিটা হচ্ছে এখানে কালেক্ট করতে পারবেন আপনি যদি Reels আপলোড করেন। এবং এখানে আপনি আরেকটা অপশন দেখতে পাচ্ছেন কালেক্টেড গিফটস, এখানে কিন্তু আপনি কালেক্টেড গিফট গিফটগুলো আপনি দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে কালেক্টেড গিফট, এখানে কিন্তু একটা অপশন দেখতে পাচ্ছেন গাইস কালেক্ট গিফটস, এখানে কিন্তু কালেক্ট গিফটস নামের একটা অপশন রয়েছে। এখানে ভিউ অলের উপর ক্লিক করুন। তো ভিউ অলের উপর গাইস ক্লিক করার পর এখন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমরা একটা ট্রফি কিন্তু এখানে কালেক্ট করেছি। তো গাইস এখানে কিন্তু আপনি দেখতে পেলেন যে এখানে কিন্তু আমরা একটা ট্রফি কালেক্ট করেছি, এখানে গাইস আপনি দেখতে পাচ্ছেন। তো এখান থেকে যে ট্রফিটা যে কালেক্ট করলাম, তো এখন এখান থেকে হচ্ছে এটাকে মিনিমাইজ করছি। তো মিনিমাইজ করার পর এখানে আপনি সকল ট্রফিগুলো এখানে পেয়ে যাবেন। যে সকল ট্রফি আপনি এখান থেকে কালেক্ট করতে পারবেন সেই সকল ট্রফিগুলো এখানে আপনি পাবেন। অবশ্যই এগুলো কালেক্ট করবেন, এতে ভিডিও ভাইরাল হওয়ার চান্স বেশি, ভিডিও গ্রোথের চান্স বেশি, সব কিছুই আসলে খুব ভালো, র্যাঙ্কিং করার চান্সটা অনেক বেশি থাকে। তো এখন হচ্ছে আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে এখানে আমাদের দুইটা অপশন দেখা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের দুইটা অপশন দেখা যাচ্ছে, get stars on a reel এবং আরেকটা অপশন রয়েছে গেট পঞ্চাশ স্টার্স। এখানে পঞ্চাশ স্টার্স অনেকে ভুল করতে পারে যে এই Reels আপলোড করলে গিয়ে ট্রফি হিসাবে পঞ্চাশ স্টার্স দিবে কিনা, আসলে তা না। আপনি ভিডিও আপলোড করার পর আপনি ভিডিও আপলোড করার পর যদি দেখা গেছে আপনি যদি ভিডিও আপলোড করার পর যদি স্টার্স পান তাহলে আপনি এখানে ট্রফি পাবেন। তো আমরা এখন হচ্ছে প্রথম ট্রফিটা এখানে কালেক্ট করব। আমরা চ্যালেঞ্জ মোতাবেক যাব।
এর জন্য এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন guys, create reel, create reel নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, আপনি এখানে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। অ্যান্ড এখানে ক্লিক করার পর এখানে কয়েকটা অপশন রয়েছে। এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি এখানে একটা অপশন রয়েছে যে এখানে আপলোড করার, আপনি এখানে একটি ক্লিক করুন। তো আমি হচ্ছে এখানে একটি ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে এখানে ক্লিক করে আমি এখান থেকে এই ভিডিওটা সিলেক্ট করছি। তো ভিডিওটা আমি এটা সিলেক্ট করলাম গাইস, আমি হচ্ছে এই ভিডিওটা সিলেক্ট করছি। তো সিলেক্ট করার জন্য তো এখন এখানে আপনি কয়েকটা অপশন দেখতে পাচ্ছেন গাইস। এখানে এখানে আমি দেখাই। তো এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা অপশন রয়েছে এখানে গাইস। এখান থেকে ফার্স্ট অফ অল যে অপশনটা রয়েছে এখানে যেমন অডিও, তো অডিওর উপর আপনি ফার্স্টে ক্লিক করতে পারেন। ক্লিক করার পর এখান থেকে যদি আপনি আপনার অরিজিনাল ভয়েসটা যদি মিউট করতে চান, উপরেরটা হচ্ছে আপনার অরিজিনাল ভয়েস, এখান থেকে আপনি অরিজিনাল ভয়েসটা এখানে হচ্ছে মিউট করে ফেলুন। এখানে হচ্ছে মিউট করে ফেলতে পারবেন, বা এখানে ডিরেক্ট ক্লোজ দিলে মিউট হয়ে যাবে। এবং আপনি যদি এখানে হচ্ছে আপনি যদি কোনো মিউজিক অ্যাড করতে চান, এখানে অ্যাড এ মিউজিক অপশন রয়েছে এবং add a voice over option রয়েছে, এখান থেকে অ্যাড করতে পারেন। তো আমি এখান থেকে হচ্ছে অ্যাড এ মিউজিকের উপর ক্লিক করছি। তো মিউজিকের উপর ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে গাইস। এবং এখানে আপনি একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে যে গানের পাশে আগুনের মতো একটি চিহ্ন রয়েছে, দেখতে পাচ্ছেন যে আগুনের মতো একটি সাইন রয়েছে। এখন এই আগুনের মতো যে সাইনটা রয়েছে, এই ফায়ারের মতো, সোজা হিসাব যে ফায়ারের মতো, এখানে কিন্তু প্রত্যেকটার ভিতরে তা নাই। এখানে কিন্তু কিছু কিছু অংশের ভিতরে বা কিছু কিছু সরি কিছু কিছু গানের ভিতরে কিন্তু এই হচ্ছে ফায়ারগুলো রয়েছে। এগুলা মানে হচ্ছে কি যে এই ভিডিওগুলো এখন হচ্ছে এই অডিওগুলো বর্তমানে ট্রেন্ডিংয়ে চলতেছে, মানে এইসব এই অডিওগুলো ব্যবহার করে মানুষ হচ্ছে সবচেয়ে বেশি ভিডিও হচ্ছে আপনার এখানে হচ্ছে কি কয় এটাকে বলা যে তৈরি করতেছে সবচেয়ে বেশি ভিডিও। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আপনি যে ট্রেন্ডিং নামের যে অপশন, এখানে হচ্ছে ট্রেন্ডিং মিউজিক পেয়ে যাবেন। তো গাইস আমি যেটা বলবো আপনাদের, আপনারা এখান থেকে আসলে মিউজিকগুলো ব্যবহার করবেন না, কারণ হচ্ছে আপনার যদি মনিটাইজেশন অন না থাকে শুরুর দিকে মিউজিক ব্যবহার না করাই অতি উত্তম কাজ হবে আপনার জন্য। তো আপনি আমি সাজেস্ট করবো এখান থেকে মিউজিক ব্যবহার করবেন না। এবং নিচে আরেকটা যে অপশন দেখতে পাচ্ছেন অ্যাড ভয়েস ওভার, তো এখান থেকে হচ্ছে গাইস আপনি ভয়েস ওভার দিতে পারবেন, মানে হচ্ছে আপনি যদি ভয়েস কোনো কিছু রেকর্ড করতে চান এখানে ক্লিক করলে এখান থেকে দেন তাহলে আমাদের রেকর্ড হওয়া শুরু হয়ে যাবে গাইস। তো যাই হোক, এখানে আমরা রেকর্ড করব না, জাস্ট আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এটা অনেকেই জানে, যারা জানে না তাদের জন্য মূলত। তো গাইস তাদের জন্য মূলত এই বিষয়টা। তো যাই হোক, এখান থেকে হচ্ছে এখানে এখন আরও কিছু অপশন রয়েছে, এখানে ইফেক্টস রয়েছে, এখানে আশা করি এই সকল অপশনগুলো আপনি বুঝতে পারবেন। এখানে টেক্সট অপশন রয়েছে, যদি আপনি কিছু লিখতে চান। এখন ভিডিও ছাড়ার সময় আপনি একটা কাজ করবেন কি, এখানে কিছু চাইলে অ্যাট্রাকটিভ কিছু লিখে দিতে পারেন। যেমন এখানে আমি যদি লেখাই ভিডিওতে ভাইরাল হওয়ার চান্স সবচেয়ে বেশি যে কারণে থাকে, এখানে আমি যদি লিখে হাই হাই, এখানে যদি আমি এরকমভাবে কিছু একটা লিখে দিই, ধরুন আমি এটাই লিখে দিলাম, এরকমভাবে এটা আপলোড করব। এখানে হচ্ছে এটা এরকম শুরুতে থাকবে মানুষ মানুষের অ্যাট্রাকটিভ করার জন্য। তো এটা কিভাবে কাজ করে না করে আমি এটা আপনাদেরকে আপলোড করার পর দেখাবো। তারপর আপনি হচ্ছে এখানে ক্লিক করুন, সরি এখানে না, আপনি হচ্ছে নেক্সটের উপর একটি ক্লিক করুন। তো আমি নেক্সটের উপর ক্লিক করছি গাইস। নেক্সটের উপর ক্লিক করার পর আপনাদের সামনে এরকমভাবে একটা অপশন শো করবে, এখানে ওকের উপর ক্লিক করুন। তো ওকের উপর ক্লিক করার পর আপনারা এখানে ডিসক্রাইব নামের একটা অপশন দেখতে পারবেন। এইখানে আপনারা হচ্ছে যে কাজটা করবেন, এখানে অ্যাট্রাকটিভ কিছু দেওয়ার চেষ্টা করবেন। যেমন আমি এখানে দিলাম বিড়ালটি, যেমন আমি এখানে এটা দিলাম যে বিড়ালটি কি করলো দেখুন। যেমন আমি এখানে এটা দিলাম যে বিড়ালটি কি করলো দেখুন। এখন এখানে হচ্ছে আপনি কিছু হ্যাশট্যাগ ব্যবহার করবেন, অবশ্যই কিছু হ্যাশট্যাগ ব্যবহার করবেন, হ্যাশট্যাগ ব্যবহার করা উচিত। এখান থেকে আমি হ্যাশট্যাগ নিব, তার জন্য আমি এখানে একটি ব্রাউজার ওপেন করে নিচ্ছি। এখান থেকে আমি এই ব্রাউজারটি ওপেন করছি। হ্যাশট্যাগের জন্য আমি এই ওয়েবসাইটটি ব্যবহার করি, আপনারা চাইলেও করতে পারেন। আমি এখানে লিখবেন টপ ট্রেন্ডিং হ্যাশট্যাগ ফেসবুক। তো টপ ট্রেন্ডিং হ্যাশট্যাগ ফেসবুক লেখার পর এখানে আমার ক্যাপচা চাচ্ছে, আমি এখানে ক্যাপচাটা ফিল করে নিচ্ছি। তো ক্যাপচাটা ফিল করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার ক্যাপচাটা আমি ফিল করে নিচ্ছি। তো ফিল করার পর গাইস, তো গাইস এখানে আমি হচ্ছে ক্যাপচাটা ফিল করে নিলাম। ক্যাপচাটা ফিল করার পর একটু নিচে চলে আসবেন, আপনি এখানে এই যে best dot hashtags dot com এই ওয়েবসাইটটা পাবেন। আমার কাছে পার্সোনালি এই ওয়েবসাইটটা ভালো লাগে, কারণ আমি এই ওয়েবসাইটটা হচ্ছে ব্যবহার করি, এই ওয়েবসাইটের হ্যাশট্যাগ ব্যবহার করে থাকি। আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আমি এটাকে কপি করছি, এখান থেকে কপি করে নিলাম। এই হ্যাশট্যাগুলো এখান থেকে আমি কপি করে নিলাম। তো এখানে এক ক্লিকে কপি হয়ে গেলে এখানে চলে আসলাম। এখান থেকে আমি জাস্ট পেস্টের উপর ক্লিক করছি, আমাদের কিন্তু হ্যাশট্যাগুলো পেস্ট হয়ে গিয়েছে এবং এগুলো খুবই ভাইরাল হ্যাশট্যাগ। আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জাস্ট হচ্ছে খুবই হাই ট্রেন্ডিং হ্যাশট্যাগ। তো যাই হোক, এখান থেকে এখন যেটা করতে হবে আপনাকে, তো এখন যেটা করতে হবে আপনাকে, অনেকে এই ভুলটা করে, আমি বেশ কিছুদিন আমি বেশ এখানে বেশ কিছুদিন ধরে কিছু ভুল দেখতে পাচ্ছি। অনেকে নর্মালি ভিডিও আপলোড করার পরও যেটা এআই দ্বারা ভিডিও তৈরি করা না, সেই ভিডিওর উপরে এই লেভেল ট্যাগটা দিয়ে দিচ্ছে। আমি কিন্তু অনেকেরই বলেছিলাম যে আপনারা যদি এআই দ্বারা কোনো ভিডিও তৈরি করে থাকেন, এই ভিডিওর অংশে যদি কোনো ধরনের এআই থাকে তাহলে আপনি এটা অন করবেন, সোজা কথা। যদি আপনার ভিডিওর ভিতরে কোনো এআইয়ের অংশ না থাকে বা এআই দ্বারা যদি ভিডিওটা তৈরি না হয়, নর্মাল যদি ভিডিও হয়, নর্মালি ভিডিও হয়, তাহলে এটা অফ থাকবে, যেরকম আছে অ্যাজ it is সেরকমই থাকবে, সেরকমই থাকবে। কিন্তু অনেকে দেখলাম যে স্ক্রিনশট পর্যন্ত ব্যবহার করছে, কিন্তু তারা ভিডিও আপলোডের সময় এখানে এটা অন করে দিচ্ছে। আসলে এটা পরেও কিন্তু অনেক বিষয়টা অন্যরকম হতে পারে। তো যাই হোক, এগুলো খেয়াল রাখবেন অনেকেই।
এই জিনিসগুলো খেয়াল রাখবেন। তো যাই হোক, এখন এখানে দেখতে পাচ্ছেন আরও কয়েকটা অপশন রয়েছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন ট্যাগ নামের একটা অপশন রয়েছে, এখান থেকে চাইলে আপনি আপনার ফ্রেন্ডদের ট্যাগ করতে পারেন। এখানে ট্যাগের কোনো লিমিটেশন নাই, আপনি চাইলে আনলিমিটেড ট্যাগ করতে পারেন। আমি কিছু ট্যাগ করে জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, তো যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় যে এখান থেকে ট্যাগ করা যায়। আপনি এভাবে হচ্ছে এখান থেকে ট্যাগগুলো করতে পারেন। তো এখান থেকে হচ্ছে এভাবে আমি ট্যাগগুলো এখানে মনে হয় আর করা যাবে না, লিমিটেড মানে বিশটা বা পঁচিশটার মতো মনে হয় করা যাচ্ছে, সরি বিশটা। এখানে দেখতে পাচ্ছেন ট্যাগ বিশ পিপল, তো এখান থেকে হচ্ছে বিশ জনটা ট্যাগ করা যাচ্ছে। তো এখান থেকে আমি ট্যাগের উপর ক্লিক করছি। তো ট্যাগের উপর ক্লিক করার পর এখানে add collaboration sorry add collaborator এটা বলছে, এটা এটার উপর জাস্ট একটা ক্লিক করে দিন, কিন্তু এটা আমরা দিব না, এটা আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি আপনি কারোর সাথে আপনার কোনো আইডি থাকে এরকম যে পাঁচ হাজার ফ্রেন্ড বা কারোর সাথে যদি কোলাবরেট করতে চান, তাহলে এখানে তার আইডিটা লিখে সার্চ করলেই কিন্তু বা চলে আসবে, আপনি তখন এখান থেকে এরকমভাবে অ্যাড করতে পারবেন কোলাবরেটের সঙ্গে। তো গাইস আশা করি বুঝতে পারছেন। তো যাই হোক, এখানে বিস্তারিত দেখানোর চেষ্টা করছি করতেছি, আশা করি আপনারা বুঝতে পারবেন। তো এখানে অ্যাড টপিক্সের উপর একটু ক্লিক করুন। ক্লিক করার পর এখানে যদি আপনার টপিক্সের উপরে যদি আপনি পেয়ে যান তাহলে তো ভালোই, আপনি এখানে ক্লিক করে দিবেন। যেমন যেমন আমাদের এই ভিডিওটা হচ্ছে ক্যাট রিলেটেড, তো আমরা এখানে দেখি আমাদের টপিক রিলেটেড কিছু আছে কিনা। এখানে যেমন পেট কেয়ার এটা হতে পারে, তারপর হচ্ছে আপনার ধরুন এখানে দেখি আরও কিছু আছে কিনা, এখানে কমেডি হতে পারে, আমাদের যেহেতু কমেডি, এখানে অ্যানিমেল হতে পারে, এখানে হতে পারে, এখানে আর কিছুর প্রয়োজন নেই আমাদের, আমাদের দুই দুই তিনটা হয়ে গিয়েছে। এখন এখান থেকে আমরা নেক্সটের উপর ক্লিক করছি। তো এখানে আমরা টপিকটাও অ্যাড করলাম। যদি আপনার টপিকটা এখানে থাকে আপনি অবশ্যই অ্যাড করবেন, আর যদি না থাকে গ্যাস কোনো অসুবিধা নেই, আপনার অ্যাড করার কোনো প্রয়োজন নেই। তো যাই হোক, এখন এখানে দেখতে পাচ্ছেন অ্যাড টু প্লেলিস্ট। অনেকে আমরা ফেসবুকের প্লেলিস্টগুলো ব্যবহার করে থাকি না, আপনারা চেষ্টা করবেন ইউজ করতে চাইলে করতে পারেন, তবে এটা যে আসলে আহামরি বা প্রয়োজন আছে একেবারে এই বিষয়টা তা না, আপনি না ইউজ করলেও কোনো অসুবিধা নেই। এখানে ক্রিয়েট প্লে প্লেলিস্টের যে অপশনটা দেখতে পাচ্ছেন, তো গাইস এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট প্লেলিস্ট নামের যে অপশনটা রয়েছে, এখান থেকে আপনি চাইলে প্লেলিস্ট ওপেন করতে পারেন। তো আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য একটি প্লেলিস্ট বানিয়ে দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্লেলিস্টটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখানে যদি আমি ক্লিক করি, সরি এই অ্যাড টু প্লেলিস্টের যদি ক্লিক করি, যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে প্লেলিস্ট তৈরি হয়ে গেছে। আপনি চাইলে এই প্লেলিস্টে এটা রাখতে পারবেন এরকমভাবে ভিডিও, তবে আর রাখছি না, তবে চাইলে আপনি রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে ক্লোজ ক্যাপশনটা অন করে দিবেন। এখন এখানে আমাদের স্টার অপশনটা অন করা, এই অপশনটা আপনার হয়তো নাও থাকতে পারে। তার প্রধান কারণ কি? তার প্রধান কারণ হচ্ছে আপনার স্টার অপশন হয়তো বা চালু হয় নাই, তার কারণে আপনার এটা নাও থাকতে পারে। তবে আমাদের চালু যেহেতু, তাই আমাদের এখানে স্টার অপশনটা আছে, তাই আমরা এটা অন করে দিব। তো অন করার পর এখন এখানে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন যে আর্ন মানি স্টারস এনেবল। এখানে কিন্তু নিচে একটা অপশন রয়েছে আর্ন মানি স্টারস এনেবল নামের একটা অপশন রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন। আমি এখানে একটি ক্লিক করে দিচ্ছি।
তো গাইস এখানে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু আমরা শুধুমাত্র স্টার্স দ্বারা ইনকাম করতে পারবো। মানে মানুষ চাইলে কিন্তু আমাদের শুধুমাত্র স্টার্স দিতে পারবে, আর কিছু দিতে পারবে না। এখানে দেখতে পাচ্ছেন ইনেবলড, এখানে শুধুমাত্র কিন্তু আমাদের চাইলে স্টার্স দিতে পারবে, আর কিছু দিতে পারবে না। তো এই স্টার্সগুলো কিন্তু আমরা কালেক্ট করতে পারবো, এটাও কিন্তু ইনকাম করতে পারবো। এবং এবি টেস্টিং নিয়ে কিন্তু আমি এর আগে বিস্তারিত আলোচনা করেছি, এই ভিডিওতে আর আলোচনা করতে চাচ্ছি না এবি টেস্টিং নিয়ে। আমি এর আগে কিন্তু এটা বিস্তারিত আলোচনা করেছি এবি টেস্টিংটা নিয়ে, আশা করি আপনারা সেই ভিডিওটা দেখে নেবেন। আমাদের সিরিজগুলো আপনারা কমপ্লিট করলেই আপনারা বুঝে যাবেন যে এবি টেস্টিংটা কি, এটা কিভাবে কাজ করে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন শেয়ার টু গ্রুপস নামের একটা অপশন রয়েছে, আপনি এখানের উপর একটি ক্লিক করুন। ক্লিক করার পর এখান থেকে সরাসরি আপনি তিনটা গ্রুপ অ্যাড করতে পারবেন। এখান থেকে আমি জাস্ট তিনটা গ্রুপ অ্যাড করে দিচ্ছি এবং এখানে যদি আপনি ক্লিক করেন, এখানে গ্রুপে যদি কিছু লিখতে চান তাহলে আপনি লিখতেও পারেন, লেখা অবস্থায় পোস্ট হবে। তো এখান থেকে আপনি তিনটে গ্রুপে অ্যাড করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আর গ্রুপে অ্যাড করতে পারছি না, তিনটার বেশি কিন্তু আসলে অ্যাড করা যায় না, এখানে কিন্তু আপনি দেখতেই পেলেন। তো যাই হোক, এখান থেকে হচ্ছে আমি সেভের উপর ক্লিক করছি। তো সেভের উপর ক্লিক করার পর মোটামুটি আমাদের কাজ শেষ গাইস। এখন হচ্ছে আমরা এখানে শেয়ার নাওয়ার উপর ক্লিক করব। এখানে শেয়ার নাওয়ার উপর ক্লিক করছি। তো শেয়ার নাওয়ার উপর ক্লিক করার পর আমাদের রিলসটা গাইস আপলোড হচ্ছে, একটু সময় দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের রিলসটা কিন্তু আপলোড হচ্ছে। তো গাইস আমাদের রিলসটা হচ্ছে আপলোড হোক। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে রিলসটা, সেই রিলসটা কিন্তু আপলোড প্রায় হয়ে গিয়েছে মনে হচ্ছে। এখান থেকে যদি আমরা একটু ব্যাক করি, তো ব্যাক করার পর এখন আমরা একটু রিফ্রেশ করে দেখি যে আমাদের রিলসটা কি আসলে আপলোড হয়েছে কিনা। এখানে দেখতে পাচ্ছেন রিলসের উপরে যদি ক্লিক করি, তো এখনও আমাদের রিলসটা মেবি আপলোড তো হয়ে যাওয়ার কথা। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আমাদের রিলসটা আপলোড হওয়ার সাথে সাথে কিন্তু আমরা একটা এখানে দেখতে পাচ্ছেন, এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন আপনারা যে ভিউ মাই রিলস অ্যাচিভমেন্ট। এখানে অ্যাচিভমেন্টের কিন্তু একটা অপশন আমরা পেয়ে গেলাম। এখানে ভিউ মাই রিলস অ্যাচিভমেন্টে যদি ক্লিক করি, তো গাইস এখানে দেখতে পাচ্ছেন আপনি অনেকগুলো অপশন দেখতে পারবেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ওয়ান উইক স্ট্রাইক, এখানে দেখতে পাচ্ছেন টু স্ট্রাইক। আপনার হচ্ছে আমরা কিন্তু ওয়ান স্ট্রাইক পেয়েছি, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একটা কিন্তু আমরা এই পেয়েছি, এখানে ডায়মন্ড বলতে পারেন। এখানে কিন্তু আমরা একটা ডায়মন্ড পেয়ে পেয়েছি। এখানে কিন্তু এরকমভাবে তিনটা ডায়মন্ড পেতে হবে এরকমভাবে। তখন হচ্ছে আপনার যখন ভিডিওতে ওয়ান কে প্লেস হবে, মানে ওয়ান কে ভিউ যখন হবে তখন আপনি এটা পাবেন, তখন টু কে হবে এটা পাবেন, থ্রি কে হবে এটা পাবেন। এবং হচ্ছে রিল স্ট্র্যাক্স চ্যানেলস, এখানে এই চ্যালেঞ্জগুলো আপনার হচ্ছে কমপ্লিট করতে হবে। এগুলো যদি আপনি ঠিকঠাক মতো কমপ্লিট করতে পারেন, সব কিছু যদি কমপ্লিটলি করতে পারেন, তাহলে আশা রাখা যায় খুব দ্রুত সময়ের ভিতরে আপনি র্যাঙ্কিং করতে পারবেন, ভাইরাল করতে পারবেন আপনার ভিডিও। এবং খুব দ্রুত সময়ের ভিতরে আপনি রিলস রিলসের যে মনিটাইজেশন যে অপশনটা রয়েছে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখান থেকে এখানে ক্লিক করুন, তারপর হচ্ছে এখান থেকে সি ড্যাশবোর্ডের উপর ক্লিক করুন। আমি এখান থেকে সি ড্যাশবোর্ডের উপর ক্লিক করছি। তো ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন গাইস আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আমি মনিটাইজেশনের উপরে যদি ক্লিক করি, তো গাইস মনিটাইজেশনের উপরে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি এই যে অ্যাডস অন রিলস নামের যে অপশনটি রয়েছে গাইস, এখানে কিন্তু আপনি এরকমভাবে এই অপশনটি কিন্তু আপনিও পেয়ে যাবেন। এখনও কিন্তু আপনাদের সামনে হয়তো এরকমভাবে শো করতেছে ইনভাইট অনলি। এখানে বলছে শুধুমাত্র ইনভাইট করা যাবে, শুধুমাত্র ইনভাইট করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন মানে আপনাকে যদি তারা ইনভাইট করে তাহলে কিন্তু আপনি ইনকামটা করতে পারবেন। তো গাইস আপনি কিন্তু তাহলে হচ্ছে ইনকামটা করতে পারবেন, শুধুমাত্র তাহলে হচ্ছে ইনকামটা করতে পারবেন, না না হয়তো কিন্তু আপনি অ্যাডস অন রিলস থেকে ইনকাম করবেন না। তো এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই। আপনার ভিডিওতে যদি অ্যাটলিস্ট ওয়ান মিলিয়ন যদি ভিউজ চলে আসে কোনো না কোনো ভিডিওতে, তাহলে খুব দ্রুত বা সব মিলিয়েও যদি ভিডিও ভাইরাল হয়েই যায় তাহলে খুব দ্রুত একেবারে সাথে সাথেই আপনি সেট আপ অপশনটা পেয়ে যাবেন। এইখানে ঠিক এইখানটা আপনি একটা সেট আপ অপশন পাবেন, তখন এখান থেকে সেট আপ করতে পারবেন। তো যাই হোক গাইস, আমরা দেখি আমাদের রিলসটা এখানে শো করছে কিনা। এখান থেকে আমরা এখানে ক্লিক করছি, হ্যাঁ আমাদের রিলসটা শো করছে। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে জিরো ভিউজ, আমাদের কোনো ভিউজ নাই, জিরো ভিউজ। তো আমরা যদি একটু রিফ্রেশ করে দেখি, তো গাইস দেখতে পাচ্ছেন এখানে জিরো ভিউজ রয়েছে। তো এখনও কিন্তু আমাদের ভিডিও কিন্তু আপনি যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা কিন্তু এখানে একটু ফলো করুন। আমরা যে টেক্সটটা এখানে দিয়েছিলাম টেক্সটটা কিন্তু এখানে হাইলাইট হয়েছে গাইস, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাইলাইট হয়েছে। তো এরকমভাবে হাইলাইট দিবেন, হাইলাইটটা দেওয়া বেটার। দেখা গেছে যে এত করে ভিডিও ভাইরাল হওয়ার চান্সটা সবচেয়ে বেশি থাকে, সবচেয়ে বেশি চান্স থাকে ভিডিও ভাইরাল হওয়ার। এখানে কিন্তু আমরা গ্রুপে যে পোস্টগুলো করেছিলাম সেই পোস্টগুলো দেখতে পাচ্ছেন অটোমেটিক অটোমেটিক কিন্তু গ্রুপে পোস্ট হয়ে গিয়েছে গাইস। আশা করি দেখতে পাচ্ছেন, আপনারা বুঝতে পারছেন। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তো গাইস আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করতে একদমই ভুলবেন না, এবং হচ্ছে আমার ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন। এরকম হেল্পফুল ভিডিও আমি প্রতিদিনই শেয়ার করতেছি, তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে আপনারা ভুলবেন না। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।